নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও এসে হাজির হয়েছি ফিস ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। তবে আজ আমি আর ভেটকি মাছ দিয়ে তৈরি করছি না, আমি তৈরি করছি খুবই কম খরচে। এখানে আমি নিয়েছি বড় সাইজের ছ পিস Sliver carp Macher Peti. পেটি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ, হলুদ ও পাতিলেবুর রস দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এভাবে কুড়ি পঁচিশ মিনিট রেস্টে রেখে দেবো। প্রায় পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। আর লাগছে পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর লাগছে ডিম। এখানে আমি একটা ডিম অ্যাড করলাম। এক চামচ Maida, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ Garam masala powder। বেশ ভালো করে ডিমের সাথে মেখে নেব। এভাবে আরও পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আরও এক চামচ মতো Maida আমি অ্যাড করেছি। আর লাগছে Breadcrumbs. আবারও একবার মেখে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। আবারও মশলায় মশলা এভাবে একটু মেখে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। আমি এখানে ডবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন।
এভাবে ফিশ ফ্রাই শেপ দিয়ে নেব। ফ্রাই প্যানে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব ফিশ। আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আপনারা কাতলা মাছের বা রুই মাছের পেটি দিয়েও তৈরি করতে পারেন। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ফিশ ফ্রাই একইভাবে তৈরি করে নেব। ফিশ ফ্রাই আমি তৈরি করে নিয়েছি। ফিশ ফ্রাই সার্ভ করতে পারেন ইচ্ছে অনুযায়ী যে কোনো সসের সাথে, গরম গরম ভাত ডালের সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।